তো নমস্কার বন্ধুরা, welcome to Unique Sports. তো বন্ধুরা, এই ভিডিওতে KKR নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। তো তার মধ্যে কিছু কিছু আপডেট খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, ভিডিওটা একদমই স্কিপ করা যাবে না, পুরোটা দেখার চেষ্টা করবেন। আর তোমরা সকলেই প্রায় জানো যে KKR এর ক্যাম্পে CAPTAIN নিয়ে একটা ঝামেলার সৃষ্টি হয়েছিল, সেটা তোমাদেরকে আমি গত ভিডিওতে জানিয়ে দিয়েছিলাম। আর বন্ধুরা, সেই বিষয়টা প্রথম জানা যায় নিউজ 18 বাংলা খবরের চ্যানেল থেকে। কিন্তু বন্ধুরা, তোমাদের বলে রাখি, সেই বিষয়টা ধীরে ধীরে চারিদিকে ছড়িয়ে পড়তে থাকে। সমস্ত ইউটিউবাররাও সেই বিষয়টা নিয়ে ভিডিও বানায় এবং নানান বড় বড় সোর্স থেকেও খবর পাওয়া যাচ্ছিল। বাট বন্ধুরা, সেই নিউজটা একদমই ফেক নিউজ ছিল। তো বন্ধুরা, সেই বিষয়টা তোমাদেরকে পুরোপুরি ক্লিয়ার করে খুলে জানাই। বন্ধুরা, পরশুদিনকে নিউজ 18 বাংলা খবরের চ্যানেলের তরফ থেকে জানানো হয়, গৌতম গম্ভীর নাকি চাইছেন যে Shreyas Iyer এর পরিবর্তে nitish rana পরবর্তী CAPTAIN হোক কলকাতার IPL 2024-এর জন্য। তো বন্ধুরা দেখো, এত বড় একটা খবরের চ্যানেল থেকে এই বিষয়টা জানালে সকলেরই মোটামুটি কনফার্ম হয়ে যাওয়া উচিত যে বিষয়টা সত্যি হবে। তো সেইভাবেই প্রতিটা ইউটিউবারও ভেবে নিয়েছিল যে বিষয়টা সত্যি, সেই নিয়ে তারা ভিডিও বানাচ্ছিল। দেখো বন্ধুরা, ব্যাপারটা হচ্ছে এইরকম খবরের চ্যানেল থেকে এইরকম একটা হঠাৎ খবর পাওয়া গেলে সকল মানুষ অবাকই হয়ে যায়। তাছাড়া অবাক হওয়ার মূল বিষয়টা ছিল, যেহেতু গৌতম গম্ভীর আর নীতিশ রানার মধ্যে সম্পর্ক খুব ভালো, সেই কারণেই আমাদের মনে একটা ভয় থেকে যাচ্ছিল IPL 2024-এ গৌতম গম্ভীর হয়তো Shreyas Iyer কে নাও CAPTAIN করাতে পারেন, তিনি হয়তো নীতিশ রানাকে CAPTAIN করাতে পারেন। সেই বিষয়ে তোমাদেরকে আমি জানিয়েছিলাম যে বিষয়টা অর্থাৎ এই নিউজটা ফেকও হতে পারে। আর তার থেকেও বড় কথা তোমাদেরকে বলেছিলাম, নীতিশ রানার সঙ্গে যেমন গৌতম গম্ভীরের ভালো সম্পর্ক রয়েছে, ঠিক তেমনই Shreyas Iyer এর সাথেও গম্ভীরের ভালোই সম্পর্ক রয়েছে। কারণ তিনি যখন দিল্লিতে খেলতেন তখন সেই মরশুমে তিনি মাঝখান থেকে ক্যাপ্টেন্সি ছেড়ে দেন, আর তখন তিনি Shreyas Iyer কে দিল্লির CAPTAIN করেন। কিন্তু বন্ধুরা, তার সত্ত্বেও মনে একটা ভয় লাগছিল যে KKR কি IPL 2024-এ এরকম কিছু একটা করতে চলেছে, কারণ যেহেতু একটা বড় খবরের চ্যানেল থেকে খবরটা পাওয়া গেছে, সেই জন্যই মনে কনফিউশনের সৃষ্টি হয়েছিল। কিন্তু বন্ধুরা, এই সকল প্রশ্নের উত্তর আজকে কলকাতা টিম নিজেই দিয়ে দেয়। তারা আজ দুপুরে তাদের অফিসিয়াল পেজ থেকে আপলোড করেন যে IPL 2024-এ ভাইস CAPTAIN হিসাবে কলকাতায় থাকবেন nitish rana, আর কলকাতার CAPTAIN হিসাবে থাকবেন Shreyas Iyer. দেখো বন্ধুরা, এই নিউজটা এতটাই ফেক ছিল আর এতটাই কন্ট্রোভার্সিয়াল ছিল, তাই নিউজটাও খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়েছিল। আর যেহেতু নিউজটা প্রচুর ভাইরাল হয়ে যাচ্ছিল আর কলকাতার একটা ম্যানেজমেন্টের ব্যাপার রয়েছে, নানান তাই টিমের একটা কোঅর্ডিনেশন রয়েছে, সেই কারণেই কলকাতাকে চটজলদি একটা ডিসিশান নিতে হয়। সেই ডিসিশানের মাধ্যমেই কলকাতা আজ এত তাড়াতাড়ি জানিয়ে দেয় যে কলকাতার পরবর্তী CAPTAIN Shreyas Iyer ই থাকছেন। কলকাতার তরফ থেকে আজ একটা পোস্ট করা হয়, সেই পোস্টে কি লেখা ছিল সেটাই তোমাদেরকে বলি, শোনো। সেই পোস্টে লেখা ছিল KKR এর অধিনায়ক হিসাবে 2024-এ ফিরছেন Shreyas Iyer এবং তার সহ অধিনায়ক হিসাবে থাকছেন nitish rana. এবং বন্ধুরা, সেই পোস্টে লেখা ছিল কলকাতার ভেঙ্কি মহেশ্বর তিনি জানিয়েছেন যে IPL 2024-এ কলকাতার হয়ে ক্যাপ্টেন্সি করবেন Shreyas Iyer এবং ভাইস CAPTAIN হিসেবে থাকবেন nitish rana. আর সেই পোস্টেরই একটু নিচে লেখা ছিল যে এটা দুর্ভাগ্যজনক, কারণ Shreyas Iyer তার ইনজুরির কারণে 2023 IPL এর ক্যাপ্টেন্সি মিস করেছিল এবং আমরা আনন্দিত তিনি ইনজুরি থেকে ভালোভাবে ফিরে এসেছেন এবং তিনি IPL 2024-এ ক্যাপ্টেন্সিও করবেন। সেই পোস্টে আরও লেখা ছিল, সেই পোস্টে লেখা ছিল যে আমরা অনেক কৃতজ্ঞ নীতিশ রানার কাছে, কারণ Shreyas আয়ারের অনুপস্থিতিতে তিনি আগের বারে কলকাতার অধিনায়কের দায়িত্বটা সামলেছিলেন আর অধিনায়কের দায়িত্বটা তিনি দুর্দান্তভাবেই সামলেছিলেন, যথেষ্ট ভালোই ক্যাপ্টেন্সি করেছিলেন তিনি আগের বারে। আর এইটা আমরা সকলেই নিশ্চিত যে ভাইস CAPTAIN হিসাবে nitish rana Shreyas আয়ারকে KKR 2024-এর CAPTAIN হিসাবে পূর্ণ সমর্থন জানাবে। আর বন্ধুরা, Shreyas Iyer জানান যে তিনি গত মরশুমে না খেলতে পারায় KKR অনেক সমস্যাই সম্মুখীন হতে হয়, KKR অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আর বন্ধুরা, তিনি বলেছেন যে নীতিশ রানাকে ধন্যবাদ দেওয়া উচিত, কারণ তিনি প্রশংসাজনক ক্যাপ্টেন্সি করে কলকাতাকে অনেক ম্যাচই জিতিয়েছেন আর যথেষ্ট ভালো পারফরমেন্সও করেছিল কলকাতা দল। তিনি বলেছেন তিনি আনন্দিত যে তিনি নীতিশ রানার মতো একটা ভাইস CAPTAIN পাচ্ছে KKR টিমে। তিনি আরও জানান যে তারা দুজন মিলে KKR 2024 IPL আরও শক্তিশালী করে তুলবেন। দেখো বন্ধুরা, এই নিউজটার পুরোপুরি জবাব আজকে পাওয়া হয়ে গেছে, তো তোমরা মোটামুটি কনফার্মই হয়ে যাও। কনফার্ম কেন, তোমরা একদম শিওরই IPL 2024-এ তোমরা কলকাতার হয়ে Shreyas আয়ারকেই CAPTAIN হিসাবে দেখতে পাবে এবং ভাইস CAPTAIN হিসাবে নীতিশ রানাকে। হ্যাঁ বন্ধুরা, যদি কোনো সমস্যার সম্মুখীন হতে হয় Shreyas আয়ারকে, তখন তার পরিবর্তে নীতিশ রানাকে আমরা CAPTAIN হিসাবে দেখতে পাবো। তো দেখো বন্ধুরা, nitish rana এবং Shreyas আয়ারের মতো দুটো প্লেয়ারই যথেষ্ট ভালো মানেরই প্লেয়ার। আর ব্যাপারটা হচ্ছে তারা দুজন একজোট হয়ে কলকাতাকে 2024 IPL কতটা দূরে নিয়ে যেতে পারে সেটাই দেখার বিষয়। আর আজকের ভিডিওটা এতটুকুই, যদি একটু ভালো লেগে থাকে লাইক করে দাও।